এখন কুল লাগে খালি তাইন রব নাই। আলমে আরওয়াত যখন আসলাম, হনো স্বীকৃতি দিয়া আইছি, আমি কি তোমার রব? আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা। সেই স্বীকৃতি নিয়ে, কান্না নিয়ে আমরা এই দুনিয়ার দুদিনের মুসাফিরখানায় আসলাম। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরতে, প্রত্যেকেউ ফিতরতর উপরে দুনিয়াত আয়। ফাআবাহু ইউহাউইদানি, মা বাপে ইহুদি বানাইন, নাসারা বানাইন, মজুসি বানাইন। ই রাব্বানার স্বীকৃতি আমরা দিছি, আলমে আরওয়াত আমরার রুহে স্বীকৃতি দিছে।
মানবতার টানে মানুষের কল্যাণে দেশ ছাড়িয়ে মহাদেশ। Latifi Hands।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته.
كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا. أنت مولانا فانصرنا على القوم الكافرين. আমিন ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন। অনো হামালতা কইয়া থামি গেছে। ইনো কোনো সিন নাই, ওয়াকফ নাই, ইটারে কইন ওয়াকফে ইজতেরারি। শ্বাসে কুলার না, আপনে থামি গেছইন। সওয়াল করবায়, প্রতিযোগিতা যারা করাইবায়, ওয়াকফে ইজতেরারি কারে কয়, ইটার হুকুম কিতা বুলে, পিছন থাকিয়া মানা যেলা বহাল থাকে, ওলা মিলাইয়া নেওয়া। ইয়া আল্লাহ। লা তুআখিজনা কইতে ইয়া অয় না জানি, কারণ আমরা ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না আতাইনা শিখছি যে হামজারে ইয়া বানাইতাম না, শানিআকা, ইনো লা তুআখিজনা হইতো। মধ্যে আখ খের সাজ জারি হইতো, অ পুর হইতো, ত না। ইসরাং সোয়াদর সফিরিয়র ডাক হইতো, পুর হইতো। এর বাদে ইখফা আছে। মিন কাবলিনা, ইলা যদি কই মিন কাবলিনা, ইখফা হইল না। নুন গিয়া হামাইতো কাফর তলে গুণ্য হইতো মিন কাবলিনা। যেমন ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ত সম্পর্কে কইছি, ত হয় না জানি, ঠোঁটর কোনো অধিকার নাই। ত কাতালানা বি ওয়াফু আন্না ওয়াকফা। আমরা উস্তাদ অকলে ইনো ওয়াকফা মানে হইল অক্ষর ছোট সংস্করণ না করিয়া মিলাইয়াও পড়িছেন। ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, সূরা বাকারার শেষ আয়াত পড়া হইল। মোবারক হাদিস হইল কি, আয়াতানে আইছে অর্থ আমানার রসুল থেকে শেষ পর্যন্ত সূরা বাকারার যারা পড়বা, রাইতো পড়া হয়, কাফাতাহু, তান লাগি কাফি হয়ে যাব। কিতা কাফি? জিন ভূত উপদ্রব ইতা থাকি আল্লাহ বাঁচাইবা। আর কিয়ামুল লাইল করতা পারেন না, তে অনাইন্তরে আল্লাহ গছি লইবা। আর হুতিবার সময় যেসব জরুরি আমল, এর মাঝে একটা হইল আমানার রসুল থেকে শেষ পর্যন্ত আপনি তিলাওয়াত করিয়া হুতউক্কা। যে সময়টা এই তিলাওয়াতও যাইব, এটার সওয়াবও পাইবা, আর যে ফজিলত বয়ান করা হইছে আল্লাহ চাহে, এটাও আপনি পাইবা। হিরজুম মিনাশ শায়তান হইব, আর কাফি হয়ে যাইব। রব্বানা আইছে, রব্বানা যত কোরআনে পাকো রব্বানা দিয়া দোয়া আছে, এই দোয়ার সময় এখনকুর লাগি খালি তাইন রব নায়, আলমে আরওয়াত যখন আছলাম, হনো স্বীকৃতি দিয়া আইছি, আমি কি তোমার রব? আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা। সেই স্বীকৃতি নিয়ে, কান্না নিয়ে আমরা এই দুনিয়ার দুদিনের মুসাফিরখানায় আসলাম। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরতে, প্রত্যেকেউ ফিতরতর উপরে দুনিয়াত আয়। ফাআবাহু ইউহাউইদানি, মা বাপে ইহুদি বানাইন, নাসারা বানাইন, মজুসি বানাইন। ই রাব্বানার স্বীকৃতি আমরা দিছি, আলমে আরওয়াত আমরার রুহে স্বীকৃতি দিছে। অউ যে দিয়া আইছলাম, বিষ্ণু আজ নয় চু হেকায়ত মি কুনদ, আমার বাঁশরির কান্না মন আমার গহীন রাতে হৃদয়ের কানে শ্রবণ করো আমার সেই বাঁশরির করুণ সুর, কি কাঁদতেছে। ওয়াজ জুদাই শেকায়ত মি কুনদ, আমরা যে এই দুদিনের মুসাফিরখানায় যে জগৎ থেকে এসেছি, সেখানে ফিরে যাওয়ার কান্না। মায়ের কোলে মায়ের ছেলে ফিরে যেতে চায়। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। রব্বানা, রব অর্থ অস্তিত্ব নাই, অন থাকি যেইন সীমা পর্যন্ত পৌঁছাইতা পারেন, এইলা প্রকৃত রব। এমনে একজন রব অইতা পারেন, মালিক একজনর, কিন্তু হি রাব্বানা যে আমরা তখন ফরিয়াদ করি যে মৃত্যুর পরে একদিন আমরা যারা বসে আছি, কিছুদিনের মধ্যে এই চেনা জানা পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। শুধু হৃদয়ের ভাষায় বলবো, বিদায় হে পৃথিবী। আর রব্বে করিমের দরবারে ফরিয়াদ করব, আল্লাহ, কিছু নিয়ে আসতে পারিনি। ইয়া রব, तेरे दर पे गुनाहगार आया हूँ, मुँह ढाँपे कफन से शर्मसार आया हूँ। হে আল্লাহ, তোমার দরবারে আজ চললাম, সেই চেনা জানা পৃথিবী, আপনজন সব পিছনে পড়ে রইল। এক ফকির, কিছু নিয়ে আসতে পারি নাই, বড় লজ্জিত আমি আমার জীবনের উপর। मुँह ढाँपे कफन से शर्मसार आया हूँ, কফন দ্বারা আমি লজ্জিত, কফন দ্বারা মুখ আবৃত করে তোমার দরবারে চলেছি। কাঁধে করে নিয়ে আমার ছেলেরা, আমার ভাই, তারা নিয়ে চলছে তোমার দরবারে, কিছুই নিয়ে আসতে পারিনি। चलने न दिया बारे गुनाह ने मुझको, গুনার বোঝা এত ভারী যে আমি হাঁটিয়ে আসিতে পারি নাই, इसलिए कंधों पे सवार हुआ। এরপরে বরজখর জিন্দেগি, জীবনের কবরর যে জিন্দেগিটা বিরাট জিন্দেগি। ইনো যা আমল করিয়া গেছইন, ইটার জেজা আল্লায় অনো নসিব করবা। আর আওলাদ রাখিয়া গেছইন, ওলদে সালেহ যদি দোয়া করে পৌঁছবো, সদকা রাখিয়া গেছইন, সদকাতুন জারিয়া, ইটা পৌঁছবো। ইনো এতিম অকলরে আমরা বুঝাই যে তোমরার বাপ, আমরার মাই বাবা, তারা পথ পানে চেয়ে আছেন যে আমাদের এই যে অসহায় জীবনে আমার ছেলে, আমার মেয়ে, আমার আত্মীয়রা কি পাঠাইতেছে। বকরি এগু সদকা করছইন, বকরি যাইবো নি? না। হউ জগতর যেটা দিয়া আল্লায় খুশি, এক বুজুর্গে তান পীর মুর্শিদর লাগি শিন্নি বাটিলা। ইটা আল্লার নামে বাটিছইন। বাটিতে সময় শাহজালাল সাবর এক বকরি জবো কররা, আল্লাহু আকবার কইয়া না কইলে হারাম অইযিবো। নিয়ত করলা যে তান রুহর সওয়াব রসানির লাগি। ইটা কোন ফর্মে ইনো ফসিব, অনেকর মকাশেফা অইছে বুজুর্গ অকলর। তে দেখছইন যে অনেক সিলসিলার বুজুর্গানে কেরাম এখানো অইছইন, আর এক নুরানি তবকর মধ্যে তান শিন্নিরে হনর জিয়ের যে নুরানি সুরতে পরিবেশন করা অইতেছে। ইলা আলিম অকলর শাহ আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ কিচ্ছা আছে। যারা আমাদের মা বাবা আমাদের এক সংকটময় পথে রেখে চলে গেলেন, সুখে দুঃখে তারা আর এখন এখানে এসে আমাদের জিজ্ঞেস করবে না যে, "আমার ছেলে, তুমি কোন দুঃখে নিপতিত?" না, তাদের একটা সম্পর্ক রয়ে গেছে, ঘনিষ্ঠ সম্পর্ক। আমি যদি ইয়াদ করি, তো এইটা গিয়া ফসবো এবং তাইন তাইন খুশি অইবা। আর সব সময় ইয়াদ করা দরকার, উস্তাদ মরি গেছইন, তানে ইয়াদ করা দরকার, মা বাপ মরি গেছইন, এগুলা ইয়াদ করা দরকার। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة। ই রব্বে করিমর কাছে দরখাস্ত করতে চিন্তা করতাম, আমার জিন্দেগির যে অস্তিত্ব আছিল না, অন থাকি লইয়া হাশরর ময়দান পার অইয়া গিয়াও সব সময় লাগি তাইন রব। অউ ফরিয়াদ করিয়ার, দুনিয়ার বেহতরি এনায়েত ফরমাও, যে পসন্দিদা জিন্দেগি। وفي الآخرة حسنة وقنا عذاب النار, দুজখর আগুন থাকি বাঁচাইও।
এই দোয়া আমরা কোনো সময় হজো গেছইন আপনে, তোয়াফ কররা, কোনো সময় দিল ভিজি যাইব, আল্লায় দিলর মাঝে কৈফিয়ত তারি করি দিবা। এটা রুজু করবা মদিনা মনোয়ারার দিকে, এক জাগাত গিয়া দরুদ পড়িয়া সালাম পাঠাইয়া কান্দিবা যে, "আল্লাহ, তোমার দয়া অইছে, তোমার হাবিবর উসিলায় তুমি ই ফকিরর দিলটা একটু গরম করি দিছো।" অইলে যে সময় অই যায় কি তোয়াফ করতে বা কোনো সময় কামো লাগাই দিতা, কান্দা আরম্ভ করি দিতা। ইনো এক দোয়া আছে, রুকনে ইয়ামানি হজরে আসওয়াদর মাঝখানো পড়িবা, ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ রব্বে করিম আমাদের যেন নসিব করেন, हम कफन पहने दीवाना भर बैतुल्लाह के चारों तरफ घूमते रहेंगे, रोते रहेंगे। کی بود یا رب که رو در یثرب و بطحا کنم। वो दिन कब आए कि কখনো पाक मक्का मुकर्रमा में, कभी मदीने में, हम मिट्टी में, আমরা মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদতে পারি, এই সুযোগটুকু আল্লাহ তুমি আমাদের এই জীবনে দিও। या रब, हम फ़कीरों को फिर मदीने बुलाना, तवाफ़ खाना काबा नसीब करना। রব্বানা যে দোয়া কোরআন শরীফো আইছে গুরুত্ব দিয়া, রব্বি আউজিনি, রব্বানা যালামনা, এরপরে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, রব্বিরহামহুমা, এগুলা খুব ইয়াকিন করিয়া যখন ফরিয়াদ করলে মাশাআল্লাহ কাম আইব। আর সূরা বকরা শেষ, রাইত উঠতে ঘুমাই যায়। একজন কারি সাহেব বহুত পুরানা সাহেব কিবলার মায়ার, গত 2 দিন আগে মনে হয় ইন্তেকাল করছেন, ফয়জুর রহমান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেক মানুষ মারা গেছইন, একটু খেয়াল করলে যেমন তারার চেহারা ছবি দেখা যায়, হক কিতা, তান লাগি দোয়া করতাম। তোমার উস্তাদ মরি গেছইন, একজন দোস্ত মরি গেছইন, দোয়া করতায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তান মনে হয় একমাত্র তান বিবি আছইন অসুস্থ। আমরা যে অন্ধ আতুরর যে প্রজেক্ট তান নাম আছিল, এটা আমরা কালকে ডিসিশন নিছি, জারি থাকবো। তান স্ত্রীও পণ্য হনো আমরা পাঠাইব, আল্লাহ মেহরবানি হয়ে যেত।
মসজিদ যেটার উপরে গাছ পড়ে গেছিল জকিগঞ্জের অন এঙ্গুলের পয়সা আর ওজনে দিয়া ফিট করে দিছে। আজকে আমরা মানুষ গেছে টিন টান মারাওয়ার, আল্লাহ কবুল করতে আরো জরুরি জিনিস দিছি, শেষ। যে ফুয়ার করো গাছ পড়ছিল এতিম, এটাও ভিজিট হয়ে গেছে, আমরা চিন্তার ভিতরে আছে, দেখা যাও জাগা তারার নাই, অন্যর বেজাল আছে নি জানিয়া রিপেয়ারিং করে দেওয়া যাইব। গত সপ্তাহ মারা গেছেন ডেমারগামর যে মানুষ, তার অনেক ফুলিন তুইয়া গেছেন, ঘর ভিজিট হয়ে গেছে, দেখবো আমরা পারলে বানাই দিব। আর একটা খাসার চক গত সপ্তাহ যে মারা গেছেন তার ঘর ভিজিট হয়ে গেছে। গিয়ে ঠেলা চাইছিল এক এতিমর বাইয়ে মঙ্গলবারে নেওয়াইও আর অন আইয়া এ ফরম ফরম ফিল আপ করে জানি। মক্কা শরীফ একবার বাইর সাইডে ড্রাম তো পানি নাই, মানুষ বোতল লইয়া আয়, বহুত মানুষ পিয়াসা জমি গেছেন গিয়া। আমি ওই যে মিনারেল ওয়াটার 1-2 কার্টুন আনাইছি, সেগুলা দিয়ার একজন আফ্রিকার মানুষ সেরা দেখতে বোঝা যায় জলাইল আল্লাহর মহব্বত, তাই দোয়া করলাম তোমারে আল্লাহ আল্লাহ মাসকি আল্লাহ তোমারে খাওয়াই জানি আওয়াজে কত পানি। কইলাম এক বোতল দিয়া অত বড় দোয়া, ওগুলা খেয়াল রাখবা যেগুলো ছোট জিনিস দিয়ে বড় দোয়া লইলে যায়, যেন সুযোগ পাই মানুষের সাহায্য করেন জানি। আফটার লিবারেশন বড় কিয়ামতের ময়দান হয়ে গেছিল কি, বাবা শাহজালাল রহমতুল্লাহ মাজারের সামনে নিম গাছ, ইটার তলে বড় বড় মানুষ উঠনো পাওয়া ভাঙ্গা এই সে কিছু খেদমত করলাম, যে তাড়াতাড়ি করি ডাক্তার নিয়ে ভর্তি করা নিয়ে আস্তা দিনও ইটা কামো লাগ গেলে ঘুম নিদ্রা বা খানি ইটার চিন্তা থাকে না। বকা পিঠা একটা 5 টাকা দিয়ে খাইছি আর আস্তা দিন খাম। এক মণিপুরি বেটি কইলা বাবা এদিকে আস, এমন এক কথা কইলা জীবনের লাগি যে কইলা উপরে কেউ তাকইন যদি তাই তোমারে ছায়া দেন জানি, এটাই বড় আর কি। ওলা মানুষের দোয়া লইবার চেষ্টা করবা, গাপটামি করে গুন্ডামি কইছে, গুন্ডামি বেশি দিন খাওয়া হয় না। যে আমি এই সেই গর্দনা নোয়াও মা বাবার কাছে বিশেষ করি গর্দনা নয় দিব। ফাস্টফুড আমারে দিয়া তারায় মাই বাপ নাইনি খেপা খুঁজিয়া মরে দাঁড়ায় কবিতা পড়ছ পরশ পাথর কবিতার মাঝে আছে, তোমার গরু মাই বাবা আসই তারা দোয়া লো বদুয়া লইও না।
দেখবানে দোয়া করলে কাম আইব। আর বিদেশ, এইম অফ লাইফ খালি বিদেশ যাওয়া নায়, আল্লাহ চাইলে দেশও ইজ্জতর রুটি দিতা পারইন। বেইজ্জতি অনেক গিয়া প্রতারিত অইরা যে টেকা মারিয়া খার, শিওর অইয়া যে কোনো মুমিনর কাম অইল আপনে ঠিক মতো ডিটেল ইয়ে অইয়া তাহকিক করিয়া এর বাদে আগুয়াউক্কা। আর দা মা ইউরিবুক, হুজুরে পাক সন্দেহে যেটাত ফালায় এগু থাকি হরি যাও। কোন বাদে ইলা মা লা ইউরিবুক, একটা সন্দেহে ফালায় না, ওগুর মাঝে যাও। অইতো পারে পরিমাণে কম, এক খানিও বালা কেউ দিছে, মনে করো পয়জন দিলেইছইন না কিতা, এগু বাদ দিয়া এমনে চা এক কাপ গিয়া খাইলাও, খোলা বালা, নাইলে জীবনে আরাম পাওয়া যাইত নায়। এক দেহ অইব তরমুজ বাটা, আজকের খামর মাঝে খাতা যে বাটা অইতো অইব নে। যে সময়টা আল্লাহ তাআলায় তৌফিক দেইন বালা কাম, খানেকা যারা থাকবা, আপনে তামশা দেখাত লাগি দেইন যদি, তে আস্তা দিন ঘুরিবা, কোনানো কিতা অয়। এটা একটা হিউম্যান নেচার, যে মানুষের একটা প্রকৃতি অইল, যেন গেলাম, কোনো দেখি চাই, অনো ঘরো খুঁটা কটা, তে ঘাটর সিঁড়ি কটা, ওটা তোমার সাবজেক্ট নি। ইনো পারলে বইয়া যারা স্থায়ী থাকবা, মাজার শরীফও বেশি সময় বইবেন না, আদব রক্ষা করি বইতা পারইন, তে পয়লা সূরা ইয়াসিন পড়িছইন। যদি কয়জনে উপরে পড়িরা, আপনে নিচে কোরআন শরীফ লইয়া বইন না জানি, কোরআন শরীফ বড় আদব। পড়িছইন, তিলাওয়াত করছইন, কোনো সন্দেহ নাই, এটা সওয়াব পৌঁছে। দরুদ পড়ুক্কা বেশ করিয়া বইয়া। দরুদর লগে লগে আজকুর দিন আকসির শব্দ, আজকুর জুম্মার দিন বেশি বেশি দরুদ পড়িতা, দরুদ পড়িছইন। আরও একটু তসবিহ তাহলিল করিয়া এবারে দোয়ার হাত তুলবা। হুজুর পাক সাল্লাম আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে এজাম হকলরে বসাইয়া, আইম্মায়ে তরিকত খাস করি তান রুহর উপরে বসাইয়া উসিলা লইয়া দোয়া করবা, বড় বড় কাম অই যায় গিয়া, বড় কাম অই যায়। শাহজালাল রহমতুল্লাহ গেছইন, এখানো যতটুকু পারইন নিজরে গোপন রাখিয়া, কৈফিয়ত কুন্তা অয় মানষে বুঝতো না, আস্তা বুঝিতে পারে কৈফিয়ত। কিবলা ইনো জিয়ারতো কিবলা শর্ত নাই। ওদিকে আমরার দেশো পূবে দি, পশ্চিমে দি উবাইবা, ইটা শর্ত নাই, আমরার বুজুর্গ অকলে কইছইন। খেয়াল করিয়া বইলে কিতা করতা? আপনে সিলসিলার মানুষ, আপনার এক সবক আছে দমর জিকির বালা, কোনো নিষেধ নাই। ইটা পরিষ্কার অইবো, অনো বইয়া আরম্ভ করি দিছইন। এর বাদে কইছইন কলবল লতিফা, হার্ট টু হার্ট, আরওয়াহু জুনুদুম মুজান্নাদা, ই অলির রুহানি ফয়েজ আইয়া আপনার উপরে পড়বো। ওভাবে জিকির আজকার করতা পারইন। জেহরি জিকির মাজার অকলো করতে অইলে সাবধান, আরও বহুত মানুষ জিয়ারতো আইরা, তারারে অসুবিধার সৃষ্টি করতা না। ইনো জোরে জোরে কারবার নাই, নিরাই নিরাই কারবার করবা। যেমন সাহেব কিবলার জিয়ারত আপনে করছইন, করিয়া দোয়া করউক্কা। চাইরা যে হনো বইয়া এখান ওজিফা পড়িলাইতা, পড়ইন না বাধা কিতা, বারা পড়িয়া পাররা। হনো উপরে মানুষ কয়েকগু বওয়াত, আপনে তলে কোরআন শরীফ লইয়া বইন না জানি। দলাইল খয়রাত বলে আমি 3 দিন থাকমু, এর ভিতরে এক খতম দলাইল খয়রাত করিলাইমু। কোন জাগাত? আমরার পীর মুর্শিদর মাজারো করিলাইমু, এতে কোনো অসুবিধা নেই। দলাইল খয়রাত আসানও জিনিস, ফায়দা হয়। কসিদায়ে বুরদা পড়িলাইলা। ওলা রুটিন করিয়া নিজস্ব রুটিন রাখবা। আর গপ সপ নিষেধ নাই, গপ সপ নিষেধ নাই, কিন্তু কওলুম মারুফুন সদাকা, একজন একটা উত্তম কথা কইয়া দেইন, তে একটা সদকা। আর এমনে নিষেধ করছইন, কিল ও কাল কসরতে সওয়াল, সাফ নিষেধ। কিল ও কালা, এইন অতা কইলা, এইন অতা কইলা, ই ধরনর গপ করতা না। গিল্লাত আর হারাম, নমিমা চুগলখুরি হারাম, বদগুমানি হারাম। চউখরে হেফাজত করলে চউখর পাওয়ার বাড়ে, ভিতরর চউখর। জাহিরি চউখরে হেফাজত করলে ভিতরে যে চউখ আল্লায় দিছইন, অগুর জ্যোতি বাড়ে। চউখরে হেফাজত করা বহুত বড় মুশকিল কাম। চউখর যদি হেফাজত যতখান পারা যায় অঙ্গ প্রত্যঙ্গরে। আমরা বহুত পরীক্ষা করছি, করলে দেখি যে কোনটা কেউ দিছে, কেউরে দিবার লাগি একটা বকরি দিছে, বকরি জবো অইয়া আনলে দাতারে রিটার্ন দিয়া আনলে ও শান্তি পাইলাম, আর আল্লায় গছিতা দোয়া করা হয়। ই হাদিসে মোবারক সরওয়ারে কায়নাত সাল্লাম জবান মোবারক দি ফরমাইছইন যে একজনে আপনার গেছে এক আমানত দিলা, আল মুমিনু খাজিন, যেইন মুমিন অইতা, আমানতদার অইতা, আর যে খাতো কইছইন অউ খাতো খরচ করলা, তিবে নফস অইতো, দিলো আইতো না বলে আমারে বকরি থাকি 5 টেকা মারি দিলাম না কেনে, কুরবানি থাকি। তে এইন সদকা করনে আল্লাহর মাঝে অইযিবা। অউ আমরা তো হেরান অই, একজনে তরমুজ লইয়া আইছইন, আমানতদারির সাথে জিনিসটা যাও। যারা দলাইল খয়রাতর ইজাজত আছে, চেষ্টা করবা প্রত্যেক দিন আসমায়ে হুসনা পড়ি লিবার লাগি। والله الذي لا إله إلا هو جل جلاله। আসমায়ে হুসনা পড়িবা, প্রত্যেক দিন পারলে পড়ইন জানি। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইসিম মোবারক মাঝে মাঝে পড়ইন যায়। সাইয়্যিদুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদুনা আহমদু, ইটা অইলো আহমদ গয়রে মুনসরিফ, এর লাগি তনবিন অইছে না। সাল্লাল্লাহু পড়ার চেষ্টা করবা। দুরুদে দলাইল খয়রাত 3 দিনর ভিতরে পারলে খতম করিলেন জানি, জানো শান্তি পাইবা। কোরআনে পাক তিলাওয়াত করবা, যেমন রাত্রে সূরা ওয়াকিয়া পড়া, মুলক পড়া, এগুলা ছাড়ইন না জানি।
মানবতার টানে মানুষের কল্যাণে দেশ ছাড়িয়ে মহাদেশ। Latifi Hands।